হ্যালো, আমি প্রতিমা, চলে এসেছি তোমাদের সামনে একটি সুন্দর ছোট্ট একটি ব্লগ নিয়ে। বিয়ে বাড়ির একটি রিসেপশন পার্টি ছিল, সেখানে আমি গিয়েছিলাম। তো চলো সেখানে কি কি করলাম আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ অতিথি মানে ভগবান। আর যে কোনো শুভ কাজে এগোনোর সময় বা শুভ কাজ শুরু করার সময় ভগবান ছাড়া আমরা এগোতে পারি।
এবার সবার সাথে একটু আলাপচারিতা হলো, সবার সাথে একটু কথাবার্তা হলো। অনেক দিন পর বন্ধু বান্ধবদের সাথে দেখা হলে বেশ ভালোই লাগে। তাছাড়া অনেক পরিচিত বা আত্মীয় স্বজনদের সাথেও দেখা হয় অনেক দিন পর। অনুষ্ঠান বাড়িতে যাওয়ার মজা কিন্তু সেটাই, যাদের সাথে দীর্ঘদিন দেখা নেই তাদের সাথে কিন্তু দেখা হয়ে যায়। তো চলো এরপরে আমি তোমাদের সাথে আলাপ করিয়ে নেব বর ও কনের সাথে। এখানে রিসেপশন পার্টি হচ্ছিল, কনে আর বরের সাথে তোমাদের আলাপ করালাম। তারপরে আর কিছুক্ষণ একটু শুনে নেব গান বাজনা, কিছুক্ষণ একটু দাঁড়িয়ে গানের প্রোগ্রামগুলো দেখব।
মঞ্চে।